ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমরা যারা ট্যাক্স পে করি তাদের জন্য দুটো নিউজ আসতে যাচ্ছে, একটা সম্ভবত সুসংবাদ আর একটা সম্ভবত খারাপ সংবাদও হতে পারে। তো আসন্ন পঁচিশ ছাব্বিশ অর্থ বছর উপলক্ষে যে বাজেটটা ঘোষণা করতে যাচ্ছে সরকার, অর্থাৎ জুন মাসে যে বাজেটটা ঘোষণা করতে যাচ্ছে, ওই বাজেটে নতুন একটা সিদ্ধান্ত আসতে পারে যে মিনিমাম ট্যাক্স সরকার পাঁচ হাজার টাকা করার একটা পরিকল্পনা করতে যাচ্ছে, যেটা বর্তমানে আপনার মিনিমাম ট্যাক্স করা আছে আপনার বিভিন্ন এলাকা ভেদে তিন হাজার টাকা। তো ওই ট্যাক্সটা এখন থেকে পাঁচ হাজার করতে যাচ্ছে। বর্তমানে যারা ঢাকা সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আন্ডারে রয়েছে তাদের জন্য পাঁচ হাজার ট্যাক্স বহাল রয়েছে, যেটা আপনার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরইও ওটা বহাল থাকবে। এবং যারা আদার সিটি কর্পোরেশন রয়েছে সেগুলোর অধিবাসীদেরকে এতদিন চার হাজার করে ট্যাক্স দিতে হবে। তো নতুন ঘোষণা অনুযায়ী যেটা চার হাজার করে এতদিন দিয়ে আসছিলেন সেটা পাঁচ হাজার করে দিতে হবে। আর যারা অন্যান্য রিজন, গ্রাম, উপজেলা ক্ষেত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে এতদিন ছিল তিন হাজার টাকা মিনিমাম ট্যাক্স, তো সেটাও এখন পাঁচ হাজার টাকা হয়ে যাচ্ছে। মোট কথায় বলতে গেলে মিনিমাম ট্যাক্স পাঁচ হাজার টাকা। আপনার যা ইনকাম থাকুক না কেন, আপনি মনে করেন আপনার একটা ফাইল অ্যাসেসমেন্ট করে আপনার ট্যাক্স আসছে আটশো টাকা, বাট আটশো টাকা আপনি ট্যাক্স দিতে পারবেন না, আপনাকে মিনিমাম পাঁচ হাজার টাকা ট্যাক্স দিয়ে দিতে হবে। এটাই হচ্ছে বর্তমানের আইন, যেটা নতুন করতে যাচ্ছে সেটাই। তো আর যেটা সুসংবাদ রয়েছে, যারা নতুন ট্যাক্স হোল্ডার অর্থাৎ এখনো ট্যাক্স ফাইল করেননি, সামনে ট্যাক্স দিবেন চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য মিনিমাম ট্যাক্স ধরা হয়েছে এক হাজার টাকা। আপনার ট্যাক্সেবল ইনকাম যদি আরো বেশি হয় তাহলে আপনার স্ল্যাব অনুযায়ী যেটা হয় সেটা, বাট মিনিমাম ট্যাক্স এক হাজার, যেটা বর্তমান এক্সিস্টিং যারা আছে ওদের ক্ষেত্রে পাঁচ হাজার, বাট যারা নিউ ট্যাক্স ফাইলার রয়েছে তাদেরকে উৎসাহ প্রদানের লক্ষ্যে সরকার এটা এক হাজার টাকা করার প্ল্যানিং করছে। এটা শুধুমাত্র হয়তোবা এই অর্থ বছরের জন্য, এটা কতদিন বহ-, বলবৎ থাকবে বলা যাচ্ছে না। বর্তমানে কিন্তু টিন হোল্ডার্স রয়েছে এক কোটি পনেরো লাখের মতো, যার মধ্যে পঁয়তাল্লিশ লাখ আপনার রিটার্ন সাবমিট করে, বাকি দুই ভাগের তিন অংশ যারা রয়েছে তারা কিন্তু জিরো রিটার্ন সাবমিট করে। তো সরকার চাচ্ছে আরো বেশি জনগণকে ট্যাক্সের আওতায় নিয়ে আসার জন্য সরকার প্রাণপণ চেষ্টা করছে, অর্থাৎ আইএমএফ এর কাছ থেকেও একটা প্রেশার রয়েছে যাতে জিরো রিটার্নের সংখ্যা কমিয়ে আনা যায়, যত কমিয়ে আনা যায় ট্যাক্স আহরণ আরো যাতে বৃদ্ধি করা যায়। তো সরকার এটাতে মনোনিবেশ করেছে। তো সরকার নতুনদেরও উৎসাহিত করার চেষ্টা করতেছে, আর পাশাপাশি যারা এক্সিস্টিং ট্যাক্স হোল্ডার রয়েছে তাদেরকে আইনের মার পেঁচে ফেলে তাদের থেকে ভালো করে ট্যাক্স আহরণ করার জন্য একটা জোর প্রচেষ্টা চালাচ্ছে। তো এ বিষয়ে আপনার মতামত কি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।